এবার শাশুড়িকে নিয়ে মেয়ের জামাই উধাও হয়েছেন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। রাতে শ্বশুরের সাথে মদ পান করছিলেন জামাই। মদের নেশায় বুঁদ হয়ে কার্যত বেহুশ হয়ে যান শ্বশুর। এই সুযোগে ভোররাতে শাশুড়িকে নিয়ে পালালেন জামাই। ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানের সিরোহি জেলার আনাদারা এলাকায়। মদের নেশায় বেহুশ হয়ে গিয়েছিলেন শ্বশুর। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখেন তার স্ত্রী বাড়িতে নেই, খোঁজ মিলছে না জামাইয়ের। পরে তিনি জানতে পারেন তার স্ত্রী অর্থাৎ শাশুড়ির সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল জামাইয়ের। রবিবার রাতে সুযোগ পেয়ে পালিয়ে গিয়েছেন জামাই শাশুড়ি। শাশুড়ির বয়স চল্লিশ বছর এবং জামাইয়ের বয়স সাতাশ বছর। ইতিমধ্যে পলাতক জামাইয়ের বিরুদ্ধে শ্বশুর পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তিনি দাবি করেছেন, মদ খাইয়ে প্রথমে তাকে বেহুশ করে দেয়া হয়, তারপরে শাশুড়িকে ফুসলিয়ে জামাই পালিয়ে যায়। নিজের অভিযোগে শ্বশুর রমেশ জানিয়েছেন, মেয়ে কৃষ্ণার বিয়ে হয়েছিল মামাওয়ালির বাসিন্দা নারায়ণ যোগীর সঙ্গে। বিয়ের পর তার মেয়ে ও জামাই বাড়িতে মাঝে মধ্যে আসা যাওয়া করতেন। গত তিরিশ ডিসেম্বর জামাই শ্বশুর বাড়িতে আসে। তারপরের রাতে ওই কাণ্ড ঘটে। ভোর চারটার দিকে ঘুম থেকে উঠে গোটা বিষয়টি বুঝতে পারেন রমেশ। পুলিশ জানিয়েছে, জামাই শাশুড়িকে অপহরণ করার খবর পাওয়া গেছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, পলাতক শাশুড়ির তিন মেয়ে ও এক ছেলে রয়েছে। চার সন্তানের প্রত্যেকেই বিবাহিত। জামাইয়েরও তিন সন্তান রয়েছে। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে।